কিছু কিছু সম্পর্ক শেষ হয়েও যেন শেষ হয় না, তার প্রমাণ হলো এই ভিডিওগুলো। পলাশ সাহা অনেক দিন হয়েছে পৃথিবী ছেড়ে চলে গেছে, কিন্তু পলাশ সাহা ও সুস্মিতার ভালোবাসার এই ভিডিওগুলো স্মৃতি হয়ে সোশ্যাল মিডিয়ায় ভেসে বেড়াচ্ছে। সেই ভিডিওগুলো দেখে নেটিজেনরা দুঃখ প্রকাশ করছে। আজও সোশ্যাল মিডিয়ায় নতুন একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে পলাশ সাহা ও সুস্মিতা সাহা পুজো করতে গিয়েছে। সো এভরিওয়ান, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিবেন। এসপি পলাশ সাহা চলে যাওয়ার পর গোটা একটা জেনারেশন চোখের জল ফেলেছিল। শুধু তাই নয়, এখনও পর্যন্ত সুস্মিতার জন্য সোশ্যাল মিডিয়ার নেটিজেনরা দুঃখ প্রকাশ করে যাচ্ছে। তাদের সাজানো গোছানো ছোট্ট একটা সংসার ছিল, যেই সংসারটা বেশি দিন স্থায়ী ছিল না। সেই সাজানো গোছানো সংসারটা ভেঙে গেছে কেবলমাত্র পলাশ সাহার মা মায়ের জন্য। পলাশ সাহা মারা যাওয়ার এতদিন পরও সোশ্যাল মিডিয়ায় তাদের নতুন নতুন ভিডিও ভাইরাল হয়। তাদের মধ্যে একটি ভিডিও হলো পলাশ সাহা ও সুস্মিতা সাহা পুজো দেখতে এসেছিল। এই ভিডিওগুলো দেখেই বোঝা যাচ্ছে পলাশ সাহা ও সুস্মিতা সাহা একসাথে কত খুশি ছিল। পুজো দেখতে গিয়ে তারা দুজন কত আনন্দ করছিল। কে জানতো তাদের সম্পর্কের স্থায়িত্ব এত কম। পলাশ সাহা ছিল অত্যন্ত ভালো মানুষ। তিনি তার মা ও স্ত্রীকে খুব ভালোবাসতেন। এই ভালোবাসাই তার কাল হলো। অতিরিক্ত ভালোবাসার কারণেই পলাশ সাহা আজ এই পৃথিবীতে নেই। সো এভরিওয়ান, পলাশ সাহাকে নিয়ে আপনাদের কি বক্তব্য রয়েছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।